নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ 2025-এর মার্চ মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। তবে একটা খুব ভালো কথা, মানে কি বলবো, আমার খুব আনন্দ লাগছে। মিন্ডা, এই মকর রাশির জাতক জাতিকা আপনার 30 বছর পর আপনাদের জীবনে একটা বিরাট সাফল্যের দিন আসতে চলেছে। আগামী 29শে মার্চ 2025 শনিবার রাত্রি 9:44 শনিগ্রহ কুম্ভ রাশি গৃহ ত্যাগ করে মীন রাশি গৃহে চলে যাবে। সঙ্গে সঙ্গে আপনারা শনি সাড়ে সাতির থেকে মুক্তি পাবেন। তাই মকর রাশির জাতক জাতিকাগণ যারা গত 7.5 বছর ধরে সত্যনিষ্ঠার পথে চলেছেন, তারা এখন ধনধান্যে ভরে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। সর্বক্ষেত্রে সফলতা আসবে। আপনি লোহায় হাত দেবেন, সোনা হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, সত্যিই তাই। গ্রহ মানুষকে এমনভাবে ঘুরিয়ে দেয়, মানুষের জীবনের রং আপনি বুঝতে পারবেন না। এইবারে বুঝতে পারবেন যে হ্যাঁ, শনি দেয়। আমি এতদিন বলে এসেছি, অনেকেই আমার ভিডিও দেখেন, আমি বলেছি শনি দেয়, শনি দেয়, শনি দেয়। অনেকে বিশ্বাস করেছেন, অনেকে বিশ্বাস করেননি। তবে যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করছে, তারা কিন্তু আমার উপর খুব রাগ, কেন তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। আমি বারবারই বলছি শনির সাড়ে খারাপ নয়, ভালো। তাই জন্য যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে, শনির সাড়ে নাম করে যারা পাথর কবচ ইত্যাদি বিক্রি করে থাকে, তাদের কিন্তু খুব কষ্ট হয়, জানেন তো আমার কথা শুনলে। যাই হোক, এইবারে আপনারা খুব দুর্ধর্ষ ফল পাবেন। তবে এর মধ্যেও কিছু ক্রিয়াকর্ম করবার আছে, যেটা আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেবো, বা সাক্ষাতে এসে জেনে যান। যাই হোক, আগামী 30শে মার্চ, সব থেকে বড় জিনিসটা 30শে মার্চ রবিবার সকাল থেকে কিন্তু আপনি এর ফল বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার জীবনে কি ঘটতে হয়েছে, সমস্ত বিষয়টাই বদলে যাবে। যাই হোক, এ মাসের শুরু থেকেই আপনার বুদ্ধিমত্তা, আপনার কার্যক্ষমতা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। সেই সঙ্গে গুরুস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে বা তার সুপরামর্শে পৌঁছে যেতে পারেন উন্নতির শিখরে। সেই সঙ্গে ধনধান্যে ভরে উঠতে পারেন। আর একটা কথা, ভ্রাতা ভগ্নির সান্নিধ্যে একটু আপনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। আর আরেকটা কথা, আপনার জ্যেষ্ঠ বা তার বড় ভাই বা বড় বোনের সুপরামর্শে আপনার বাণিজ্যে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু নানা উন্নতির সম্ভাবনা। সে সঙ্গে যারা চাকরি করছেন তারাও নানা সুফল পাবেন আপনার বড় ভাই বা বড় বোনের সুপরামর্শে।
যদিও অনুসন্ধানকালে লক্ষ্য করেছি মকর রাশির জাতক জাতিকার বাণিজ্য ক্ষেত্রে, মানে যারা যে কোনো ব্যবসায় করুন না কেন, আপনাদের ব্যবসায় কিন্তু উত্থান পতন লেগেই থাকে, অস্বীকার করার কোনো রাস্তা নেই। তবে কি জানেন তো, এই মুহূর্তে আপনার সেই উত্থানটা আপনি খুব ফিল করতে পারবেন, পতনটা ততটা ফিল করতে পারবেন না, কারণ সেরকম পতনের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তবে এটাও সত্যি কথা, শনি আপনাকে ছেড়ে গেছে ঠিকই, কিন্তু আপনি যদি শনির সাড়ে সাতি কালে কোনো রকম তঞ্চকতা, অর্থাৎ চিটিংবাজি, লোক ঠকানো বা কোনো ব্যভিচারে লিপ্ত থাকা, মানে চরিত্রহীনতার মধ্যে থেকে যাওয়া, এই সমস্ত যদি করে থাকেন তাহলে কিন্তু সেরকম ভালো ফল পাবেন না। যারা করেননি তারা কিন্তু সত্যি সত্যি খুব দুর্ধর্ষ ফল পাবেন। আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এমন একটা পরিস্থিতি আসছে। আর একটা কথা, সে সঙ্গে আরও একটা কথা এখানে বলা উচিত যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক, এখানেও কিন্তু একটু উত্থান পতন লেগেই থাকে। তাই এ নিয়ে বিশেষ চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কখনো কখনো ভালো হবে, আবার কখনো কখনো খারাপ হতেই পারে। এপ্রিল মাস থেকে আবার কিন্তু আপনার কিছু বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। যারা গৃহ নির্মাণ কাজে হাত দিয়েছেন তারা হয়তো অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ থেকে কোনো রকম বাধা বিড়ম্বনার সম্মুখীন হচ্ছেন। গত অক্টোবর 2024 থেকে যারা গৃহকর্মে হাত দিয়েছেন তাদেরকে বলছি, তারা আপনারা হয়তো গত অক্টোবর মাস থেকে আপনারা নানা রকম গৃহ সমস্যায়, মানে যারা গৃহ নির্মাণ করছেন তারা কিন্তু নানা সমস্যার মধ্যে দিয়ে আছেন। এই সমস্যাটা এই মুহূর্তে হয়তো একটু কমে গেছে, তবে স্থিতিশীল আছে, তবে এপ্রিল মাস থেকে কিন্তু আবার বাধা বিড়ম্বনা দেখা দিতে পারে। যারা প্রমোটিং করছেন তাদেরকেও বলছি, এই মুহূর্তে আপনাদের কিন্তু বেশ স্থিতিশীল আছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সম্পূর্ণ করে ফেলুন, নাহলে কিন্তু কোনো প্রভাবশালী ব্যক্তির মানে চাপে আপনার কাজ আটকে যেতে পারে বা নানা রকম অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে। তাই একটু তাড়াতাড়ি কাজ কমপ্লিট করুন, নাহলে কিন্তু এপ্রিল মাস থেকে আবার আপনারা বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। যারা ভাড়া বাড়িতে থাকেন তারা এপ্রিল মাসের আগেই বাড়ি চেঞ্জ করবার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনাদের বাড়ি যেখানে যান না কেন সেখানে গিয়ে ঠিক শান্তিতে থাকতে পারবেন না।
অসুবিধায় পড়তে পারেন। বিদ্যার্থী বিদ্যায় নানা উন্নতি, কিন্তু মাঝে মধ্যে কিছু বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যারা কলা শিল্পী, শিল্পকলার মধ্যে শিল্পকলা নিয়ে পড়াশোনা করছে, যেমন ধরো গান বাজনা, অভিনয়, নৃত্য, চিত্রাঙ্কন ইত্যাদি নিয়ে যারা পড়াশোনা করছো, তাদের কিন্তু মাঝে মাঝে বাধা বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে। অস্বীকার করবার কোনো জায়গা নেই, বাধা আসছে তোমাদের। তবে এ নিয়ে বেশি চিন্তিত হওয়ার তেমন কোনো কারণ নেই। ঘুম থেকে উঠে পায়রাকে, সাদা পায়রাকে কিছু ভাঙা গম এবং জল খেতে দাও। একটা বাটিতেই ভাঙা গম আর গ্লাসে করে জল খেতে দাও। যদি পায়রারা খায় তাহলে দেখবে তোমার সময়টা আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। তুমি যে গান করছো সেটা লোকে শুনবে, মন দিয়ে শুনবে। তোমার গানের মধ্যে একটা মাধুর্য আসবে, তোমার লেখার মধ্যে, তোমার চিত্রাঙ্কনের মধ্যে, তোমার শিল্পকলার মধ্যে, অভিনয়ের মধ্যে একটা মাধুর্য আসবে, যেটা লোকে তোমাকে সাবাসী দেবে, সবাই তোমার গুণগান করবে। একটা সময় একটু খারাপ আছে, এই জন্যে ঘুম থেকে উঠে পায়রাকে, সাদা পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দাও। যারা শহরে থাকো বা যাদের কাছে পায়রা নেই তারা কি করবে, এটা বিরাট প্রশ্ন। তারা একটা সাদা পায়রা কিনে নিয়ে আসবে, মাটি বা চীনামাটির দু জোড়া বা দুটো, এক জোড়া পায়রা নিয়ে আসবে এবং তাদের সামনে একটা বাটিতে করে সামান্য ভাঙা গম এবং একটা গ্লাসে করে সামান্য জল দিয়ে মা সরস্বতীর কাছে মনে মনে প্রার্থনা করে বলবে, হে মা সরস্বতী, তুমি আমার এই কাজগুলো সফল করে দাও, আমার অভিনয় সফলতা এনে দাও, আমার গানের মধ্যে সফলতা এনে দাও, আমার আঁকার মধ্যে সফলতা ইত্যাদি ইত্যাদি যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো মা সরস্বতীর কাছে চাইবে। আমি মনে করি, আশা করি নিশ্চয়ই পেয়ে যাবে। এখানে একটা অগ্রিম সুসংবাদ জানিয়ে রাখি, যারা চিত্রকলার মধ্যে আছো, যারা অভিনয়ের মধ্যে আছো, তাদের কিন্তু কিছুদিনের মধ্যেই এটা নতুন আয়ের পথ খুলে যাবে, যেটা আজকে ভাবতে পারছো না, কিছুদিনের মধ্যেই হবে। আমি ডেটটা ফাইনালি বলছি না, কারণ ডেটটা ফাইনালি বললে না অনেকেই সেইটা নিয়ে ব্যবসা শুরু করে দেবে। কেননা অনেকের কাছে, অনেকে আমার ভিডিও দেখে, আমি শুনেছি, আমি যেগুলো বলছি সেগুলোই তারা লোকের কাছে বলে বেড়াচ্ছে। তাই ডেটটাই বলছি না। যাদের জানবার ইচ্ছা আপনি আসুন, সামনাসামনি আপনাকে বসিয়ে বলবো যে কেন কেন তোমাদের এই ভাগ্যের রাস্তায় মানে ভাগ্যোদয় ঘটবে এবং কবে থেকে ঘটবে, কোন কোন কাজের মধ্যে থেকে তোমরা নানা রকমভাবে সফল হবে। এটাও সত্যি কথা যে নক্ষত্রগত একটা অবস্থানের ব্যাপার আছে। যাই হোক, কিছু জাতক জাতিকার সন্তান সন্ততি হয়তো এই মুহূর্তে কিছু বাধা বিড়ম্বনার সম্মুখীন হচ্ছে, তবে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে শিল্পকলায় নানা উন্নতি করতে পারে। অনুসন্ধান করে লক্ষ্য করেছি মকর রাশির ভাগ্যোদয়ের সাথে সাথে শত্রুর সংখ্যা বৃদ্ধি পায় এবং এদের শত্রুরা খুব বুদ্ধিমান হয়ে থাকে। তবে এই মুহূর্তে শত্রুরা কিন্তু তেমন কিছু মানে ডিস্টার্ব করছে না, ওরা একটু ঝিমিয়ে রয়েছে। তবে এটাও সত্যি কথা যে শত্রুকে কখনোই ছোট মনে করতে নেই। শত্রুকে যারা ছোট মনে করে তারা কিন্তু বারবার ধোঁকা খায়। তাই শত্রুকে কিছু বলবেন না, একটু চুপচাপ থাকুন। আর তবে এটা সত্যি কথা, মকর রাশির জাতক জাতিকার শত্রুরা কিন্তু খুব নিয়ারেস্ট হয়, ভাতৃসম হয়, তারা ভাইয়ের মতন মিশে আপনার শত্রুতা সময় পেলেই এমনভাবে আঘাত করবে যে আপনি বুঝতে পারছেন না, ভাবতে পারবেন না। আর আরেকটা কথা কি, এরা আয়ের পথগুলোকে চট করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। এই মকর রাশির জাতক জাতিকার যে শত্রুরা আছে তারা আয়ের পথটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। যাই হোক, তবে এর থেকেও একটা বাঁচার উপায় আছে। আপনারা যদি ঘুম থেকে উঠে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার দেওয়া যায়, সেই সময় জল, তাহলে কিন্তু কিছুটা মুক্তি পাওয়া যায়। আর আরেকটা কথা আমি সকলকে বলছি, ঘুম থেকে উঠে যতদিন সম্ভব হবে কাককে পবিত্র খাবার খেতে দিন, পবিত্র দেহ মন বস্ত্রে, অশুদ্ধ শরীরে কিচ্ছু করবেন না। যদি শরীর শুদ্ধ থাকে তাহলে ঘুম থেকে উঠে কাককে কিছু খাবার খেতে দিন এবং জল দিন। দেখবেন আপনার সময়টা যাই হোক না কেন ভালো হতে থাকবে। দর্শক বন্ধু, মকর রাশির ভাইয়েরা, অর্থাৎ মকর রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী 12, 13 এবং 14 মার্চ নিজের শরীরটাকে সুস্থ রাখবার চেষ্টা করুন, অন্যথায় কিন্তু হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। সুস্থ থাকুন, আপনার সুস্থতা কিন্তু প্রয়োজন। আপনার অসুস্থতার দরুন আপনার হওয়া কাজটাও থমকে যেতে পারে। কবে? আগামী 12, 13 এবং 14 মার্চ 2025 মকর রাশির ভাইয়েরা একটু নিজের শরীরকে যত্ন নেবেন, যেন অসুস্থ হয়ে না পড়েন, কারণ তাহলে কিন্তু হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 19, 20 এবং 21শে মার্চ 2025 কাউকে বিশ্বাস করে কোনো নির্জন স্থানে যাবেন না। মকর রাশির জাতিকার বাবা মাকে বলছি, আপনারা আপনার কন্যা সন্তানকে কোনো রকমভাবে কোনো মানুষের সাথে কোনো নির্জন জায়গায় পাঠাবেন না। তার কারণ এতে কিন্তু আপনার চরিত্র হননের সম্ভাবনা উৎপন্ন হতে পারে। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু ঘটবার সম্ভাবনা আছে। সবাই এত খুলে বলে না, আমি যেভাবে বলছি। তাই জন্যই বলছি, আবার বলছি, মকর রাশির জাতিকা আপনারা 19, 20 এবং 21শে মার্চ কাউকে বিশ্বাস করে কোনো নির্জন স্থানে যাবেন না। এতে আপনার চরিত্র হননের সম্ভাবনা উৎপন্ন হতে পারে। তবে এ কথাও সত্যি, মকর রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 10, 11, 17 এবং 18ই মার্চ 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, যেমন বাণিজ্য আরম্ভ, শিল্প আরম্ভ, কর্মে যোগদান, কম্পিউটার চালন, অভিনয় ইত্যাদিতে যোগদান বা অন্য যে কোনো কাজ যেটা আটকে আছে সেটা আপনি 10, 11, 17 এবং 18ই মার্চ 2025-এর শুভক্ষণে করতে পারেন। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, তার কারণটা হচ্ছে শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য আপনাকে আপনার কোনো নিকটস্থ জ্যোতিষশাস্ত্রের কাছে যেতে হবে, আর না হলে আপনি আমার কাছে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করে এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছলে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন, কি করে জয়ী হবেন, যে কি করে সফলতা আসবে, এগুলো সব ওখানে দেওয়া রয়েছে। বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জানবার ইচ্ছুক ব্যক্তি আপনি আমাকে ফোন করতে পারেন, আমি আপনাকে বলে দেবো। আর বন্ধু মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি 100% পাবেন। আর যে নেগেটিভ দিনগুলো বললাম সেই দিনগুলোতে একটু সতর্ক থাকবেন, তাহলে আপনাকে আর কোনোদিন জীবদ্দশায় কোনো জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদের কাছে যেতে হবে না। আর আরও বিস্তারিত যদি জানবার ইচ্ছা হয়, যদি মনে হয় যে আরও জানবো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একদিন চলে আসুন, সামনাসামনি বসে আপনার ভবিষ্যৎ নিশ্চিত বলে দেবো। এবং যদি কোনো বাধা বিড়ম্বনা থাকে সেটা কি করে কাটাতে হবে সেটাও আপনাকে বলে দেবো। আমি পাথর কবচ ইত্যাদি বিক্রি করি না, কাজেই ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আসুন বলে দেবো।
একটা কথা, কুম্ভ রাশির এই মকর রাশির জাতক এবং জাতিকা সকলের জন্য, সমস্ত সম্প্রদায়ের কুম্ভ রাশির মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা জন্য বলছি, আপনাদের কিন্তু শুভ রং সাদা এবং নীল। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল। আপনারা সাদা এবং নীল রঙের জামা কাপড় ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আপনারা নানা রকম সফলতা পাবেন। অনেকে শুভ সংখ্যা খোঁজেন যে আমার শুভ সংখ্যা কি, লাকি নাম্বার কি। মকর রাশির লাকি নাম্বার 2 এবং 8, আর শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি নীল রঙের রুমাল ব্যবহার করতে পারেন, তাতেও আপনি অনেক রকম সফলতা পাবেন। আর যারা, এটাই বললাম সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য, আর যারা হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তাদেরকে বলছি আপনারা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালী পুজো করুন। আপনার সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে। যদি মাকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, সর্বক্ষেত্রে সফল হন, ধনধান্য ভরে থাকুন। জয় মা।